সাইফ একা কি করবে গোহারা টাইগাররা। বাংলাদেশকে হোয়াইটওয়াশ করে নাগিন ডান্স আফগানিস্তানের। টেলিফোন নাম্বারের তাও সংখ্যা একটু বেশি আছে, তবে বাংলাদেশের ব্যাটারদের রানের সংখ্যা দেখলে রীতিমতো চমকে যাবেন। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে পাত্তাই পেল না, বাজে ব্যাটিংয়ে পাকনামি ব্যাটিংয়ে গোহারা। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচ হেরে সিরিজ হেরে গেছে আগেই, আর তিন ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে খেলতে নেমে আফগানিস্তান আগে ব্যাট করে বাংলাদেশকে দুশো চুরানব্বই রানের টার্গেট দেয়। সেই রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটিং ভরাডুবি। সাইফ হাসান ছাড়া কোনো ব্যাটারই করতে পারলেন না দুই সংখ্যার রান, একদম যেন টাইগার থেকে বিড়াল হয়ে গেল। আফগানদের দেওয়া সেই টার্গেটে ওপেনিং আসা সাইফ হাসান যদিও কিছুটা সময় ধরে খেলেছিলেন, এক প্রান্ত আগলে রেখেছিলেন, তবে আর এক প্রান্ত ছিল আসা যাওয়ায় ব্যস্ত। ওপেনার মোহাম্মদ নাইম চব্বিশ বলে করেন সাত রান, যা টেস্ট রানের থেকেও কম। ওয়ানডাউন আসা নাজমুল হোসেন শান্ত করেন ষোলো বলে তিন রান, তাওহিদ হৃদয় বারো বলে সাত, অধিনায়ক মেহেদী হাসান মিরাজ নয় বলে ছয়, শামীম হোসেন পাটোয়ারি এক বল খেলেছিলেন, রান আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। নুরুল হাসান সোহান ছয় বলে দুই, যেখানে ওপেনার সাইফ হাসান উনিশতম ওভারে রাশিদ খানের পঞ্চম বলে আউট হয়েছেন, চুয়ান্ন বলে তেতাল্লিশ রান করেই প্যাভিলিয়নে ফেরেন। তারপর আসা রিশাদ হুসাইন সাত বলে চার, তানভীর ইসলাম তিন বলে পাঁচ। শেষ উইকেট জুটিতে হাসান মাহমুদ ও নাহিদ রানা কিছুটা সময় খেললেও বাংলাদেশ একদম লজ্জাজনক পরাজয়ে ডুবল। আফগানিস্তানের সাথে হোয়াইটওয়াশ হয়ে গেল। আর আফগানিস্তান বাংলাদেশকে হোয়াইটওয়াশ করেই আফগান অধিনায়ক হাজমাতুল্লাহ শাহিদি মাঠেই উইকেট নেওয়ার পর নাগিন ডান্স দিচ্ছিলেন। এ যেন বাংলাদেশকে উচিত শিক্ষা দিলেন, কেননা টি টোয়েন্টিতে তাদেরকে হোয়াইটওয়াশ করেছে বাংলাদেশ, আর তার ওই প্রতিশোধ ওয়ানডেতে হোয়াইটওয়াশ করে নিলেন। তবে ওয়ানডেতে বাংলাদেশ এত লজ্জাজনক ব্যাটিং ভরাডুবি করেছে যা মানা সত্যিই বাংলাদেশি সমর্থকদের জন্য কঠিন। তবে ম্যাচে বল হাতে বাংলাদেশের হয়ে দারুণ বোলিং করেছিলেন সাইফ হাসান। কোনো বোলার শুরুতে উইকেট নিতে পারছিলেন না। তানভীর ইসলাম প্রথম উইকেট রহমানুল্লাহ গুরবাজকে নিয়েছিলেন, তবে তারপরে পরপর উইকেট নিয়েছিলেন সাইফ হাসান। যেখানে এই ম্যাচে বল হাতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ বোলিং করেন সাইফ হাসান। চার ওভার বল করে এক মেডেনের সাথে মাত্র ছয় রান দিয়ে তিনটি উইকেট তুলে নিয়েছিলেন। আর হাসান মাহমুদ নিয়েছিলেন দুটি, তানভীর ইসলাম নিয়েছিলেন দুটি। আফগানিস্তানের হয়ে ব্যাট হাতে দারুণ করেছিলেন ইব্রাহিম জাদরান, পঁচানব্বই রানের দারুণ ইনিংস খেলেছিলেন তিনি। প্রিয় দর্শক, আফগানদের দেওয়া টার্গেটে বাংলাদেশ মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে যায়, দুইশো রানের বিশাল ব্যবধানে পরাজিত হয়। আর এই জয় তুলে নিয়ে উল্লাসে মাতে আফগানিস্তান। বাংলাদেশ তিন ম্যাচের ওয়ানডে সিরিজে তিন শূন্য ব্যবধানে সিরিজ হেরে গেছে, আর বাংলাদেশকে হোয়াইটওয়াশ করে নাগিন ডান্সে মেতে উঠলেন আফগানরা। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের এমন লজ্জাজনক হোয়াইটওয়াশ আপনি কিভাবে দেখছেন জানাবেন comment করে।